এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই বিস্তীর্ণ এলাকায় আজকে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সকাল থেকে মেঘলা আকাশ রয়েছে, যেমন কলকাতা, খড়দহ, বারুইপুর, খাতড়া, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁ, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, রামপুরহাট, দমকা, সিউড়ি, মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, আমোদপুর, লাভপুর, রাজনগর, ইলামবাজার, বোলপুর, নানুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, হলদেবাড়ি, ব্যারাকপুর, নিউ টাউন। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ সকাল থেকেই মেঘলা আকাশ রয়েছে, যেমন সিলেট, রাজশাহী, কালাই, মেহেরপুর, খুলনা, কলাপাড়া, বরিশাল, ময়মনসিংহ, পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, ফিরোজগঞ্জ, মতিরহাট, লালমোহন, কুমিল্লা, ময়মনসিংহ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘলা আকাশের কারণ হচ্ছে এই নিম্নচাপটি, যেটা এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ উপর অবস্থান করছে এবং উড়িষ্যার কাছাকাছি এলাকায় অবস্থান করছে নিম্নচাপটি, যেটা আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও পশ্চিম দিকে সরে এসে মধ্য ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা। তবে এই নিম্নচাপটি বাংলার দিকে আসার কোনো রকম সম্ভাবনা নেই। ফলে এই যাত্রায় এই নিম্নচাপের প্রভাবে খুব একটা দুর্যোগের আশঙ্কা থাকছে না বাংলাতে। যদিও এর প্রত্যক্ষ প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাবে আজ এবং আগামীকাল বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে কিছুটা বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার আগে নিম্নচাপটি বর্তমানে কোথায় রয়েছে সেটা এবার দেখে নিব। এই নিম্নচাপটি গতকাল তৈরি হয়েছিল একেবারে দক্ষিণ এবং পশ্চিম বঙ্গোপসাগরে। সেটা এই মুহূর্তে ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে কিছুটা গভীর নিম্নচাপ রূপে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের যথেষ্ট প্রভাব দেখাচ্ছে। পাশাপাশি উত্তরবঙ্গের উপর যে মৌসুমি অক্ষরেখাটি অবস্থান করছিল, যার ফলে গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গে লাগাতার ভারী বৃষ্টি হচ্ছিল। আজ থেকে মৌসুমি অক্ষরেখা নিম্নচাপের টানে দক্ষিণ দিকে নেমে আসবে, যার ফলে উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টির মাত্রা কমবে। উত্তরবঙ্গের আবহাওয়াতে আজকে সামান্য উন্নতি হবে, বৃষ্টির পরিমাণ কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টির বাড়ার মূল কারণ হচ্ছে প্রথমত রয়েছে নিম্নচাপের পরোক্ষ প্রভাব এবং তার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়। প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকছে এই নিম্নচাপটিকে কেন্দ্র করে, যার ফলে আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু কন্টিনিউ চলবে। আসুন এবার দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টি রয়েছে। আজকে সকালের দিকে উপকূলীয় এলাকাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে দশটা বা এগারোটা থেকে কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। অন্যদিকে আজ সকাল থেকে বৃষ্টি রয়েছে বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলি সহ ঢাকা, কুমিল্লা, আগরতলা, আমবাসা, রাজশাহী, রংপুর এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে দুপুর বা বিকেল বা সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে, যেমন কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, গুসকরা, নানুর, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে ভারী বৃষ্টি নেই, হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা, ফিরোজগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, খুলনা, কুমিল্লা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই এলাকা জুড়ে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও দুই এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে দুপুরের পরবর্তী সময় করে দিনাজপুর, কোচবিহার, ধুবড়ি, বাংলাদেশের রংপুর এই এলাকা জুড়ে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে মালদাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে উপকূলীয় এলাকাগুলি যেমন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দীঘা, কাঁথি, হলদেবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, ফিরোজপুর, মঠবাড়িয়া এই এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে না। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির খুব একটা সম্ভাবনা থাকছে না। তবে মেঘালয়, আসাম এবং পূর্ব বাংলাদেশে আগামীকাল হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। শনিবার ষোলো তারিখ আবহাওয়া পরিষ্কার হবে। শনিবার ষোলোই আগস্ট আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। তবে আবারও নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। শনিবার, রবিবার, সোমবার অর্থাৎ ষোলো, সতেরো, আঠেরো এই কয়েকদিন আবহাওয়া পরিষ্কার থাকবে এবং তারপর উনিশ তারিখ থেকে আবারও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উপকূলীয় এলাকায়, যার ফলে আবারও উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। কম বেশি সব জেলাতেই আবারও আগামী উনিশে আগস্ট থেকে দক্ষিণবঙ্গ জুড়ে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুই বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকায় আগামী উনিশ, কুড়ি, একুশ এই দিনগুলিতে আবারও নিম্নচাপের মতো বৃষ্টি শুরু হয়ে যাবে। এই মুহূর্তে নিম্নচাপটি অন্ধ্রপ্রদেশ উপকূলে অবস্থান করছে, তবে এটা পরবর্তীতে আরও একটু শক্তি বাড়িয়ে প্রথমে সেটা অন্ধ্রপ্রদেশ, তারপর আরও পশ্চিম দিকে সরে উত্তরপ্রদেশে যাবে এবং আবারও একটু সরে মহারাষ্ট্রের দিকে সরে যাবে। ফলে মধ্য ভারত, পশ্চিম ভারতে বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।